আরজেডিকে জঙ্গলরাজ তীর শাহের, প্রিয়াঙ্কার নিশানায় নীতিশ। বিহারে ভোট প্রচারে যুযুধান দুই পক্ষ। বিহারে রাজনৈতিক হাই ভোল্টেজ দিন, একই মঞ্চে অমিত শাহ বনাম প্রিয়াঙ্কা গান্ধী। আবার জঙ্গলরাজ আনবে আরজেডি, বিহারে তোপ দাগলেন অমিত শাহ। নীতিশের কোনো সম্মান নেই এনডিএতে, কটাক্ষ প্রিয়াঙ্কার। পাল্টা আক্রমণে সরব হলেন শাহ। বিহারের মাটিতে শাহের চ্যালেঞ্জ, প্রিয়াঙ্কার জবাব। শুরু ডাবল ইঞ্জিন বনাম দিল্লি শাসন লড়াই। ডাবল ইঞ্জিন নয়, দিল্লির ইঞ্জিনেই চলছে বিহার। প্রিয়াঙ্কার কটাক্ষে উত্তাল রাজনীতি। বিহার ভোটে তপ্ত হাওয়া। শাহ বললেন উন্নয়ন, আর প্রিয়াঙ্কা বললেন প্রতারণা। জঙ্গলরাজ বনাম ডাবল ইঞ্জিন, বিহারে শুরু দ্বন্দ্বের নতুন অধ্যায়। বিহারে বিজেপি কংগ্রেস মুখোমুখি, শাহের প্রচণ্ড গর্জন আর প্রিয়াঙ্কার পাল্টা বার্তা। এক কোটি চাকরির প্রতিশ্রুতি ভাওতা, শাহ মোদী জুটিকে আক্রমণ করলেন প্রিয়াঙ্কা। দেখুন ঠিক কি ঘটল। বিহারে ভোট পর্ব ঘনিয়ে আসতেই রাজ্যের রাজনীতির পারদ চড়ে গেছে তীব্রভাবে। নির্বাচনী প্রচারে নামী নেতাদের ময়দানি উপস্থিতি বাড়িয়েছে উত্তাপ। একই দিনে প্রচারে নামলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। দুই শিবিরে এই দুই মুখ যেন ভিন্ন সুরে বিহারের রাজনীতির নতুন অধ্যায় শুরু করলেন। অমিত শাহের বক্তব্যে ছিল স্পষ্ট বার্তা, আরজেডি যদি ক্ষমতায় আসে তবে বিহারে ফের জঙ্গলরাজ ফিরে আসবে। তিনি বলেন, বিহারের মানুষ আবার সেই অন্ধকার যুগে ফিরে যেতে চান না। তার দাবি, মোদী এবং নীতিশের নেতৃত্বে বিহারে উন্নয়নের ধারা তৈরি হয়েছে, যা বিরোধীরা থামাতে চায়। প্রচারের মঞ্চ থেকে শাহ আরও বলেন, বিহারের লড়াই এখন দুই মেরুর মধ্যে। একদিকে তারা যারা বিহারে দুর্নীতি ও গুন্ডারাজ কায়েম করেছিল, আর অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, যারা রাজ্যে স্থিতিশীলতা এবং উন্নয়ন এনেছেন। তার এই বক্তব্যে বোঝা যায়, এনডিএ এবার ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়ন মন্ত্রকেই মূল ইস্যু করতে চাইছে। তিনি কংগ্রেস এবং আরজেডি উভয়কে একযোগে নিশানা করেন। তার অভিযোগ, কংগ্রেস সবসময় অনুপ্রবেশকারীদের রক্ষা করতে চায় এবং দেশ বিরোধী শক্তির পাশে দাঁড়ায়। তার কথায়, কংগ্রেসের রাজনীতি শুধু বিভাজনের, উন্নয়নের নয়। ভোটার অধিকার যাত্রা নিয়ে রাহুল গান্ধীকে কটাক্ষ করতেও ছাড়েননি শাহ। তিনি বলেন, যত খুশি যাত্রা বার করুন, কিন্তু অনুপ্রবেশকারীদের দেশ থেকে তাড়ানোই হবে। নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধনের সিদ্ধান্ত তার প্রমাণ। তার মতে, দেশের নিরাপত্তা এবং ভোটার তালিকার স্বচ্ছতা রক্ষা করা এখন জরুরি। অন্যদিকে শাহের সভাস্থল থেকে মাত্র একশো কিলোমিটার দূরে সভা করেন প্রিয়াঙ্কা গান্ধী। তার বক্তৃতায় স্পষ্টভাবে এনডিএ এবং বিজেপি বিরোধী সুর শোনা যায়। প্রিয়াঙ্কার বক্তব্যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ ওঠে। তিনি বলেন, বিহারে কোনো ডাবল ইঞ্জিন সরকার নেই, এক ইঞ্জিন দিল্লিতে, অন্যটি শুধুমাত্র নামমাত্র পাটনায়। আসলে বিহারের সরকার চলে দিল্লি থেকে। তার এই মন্তব্যে বোঝা যায়, তিনি রাজ্যের নীতিশ কুমারের অবস্থানকে প্রভাবহীন হিসেবে তুলে ধরতে চাইছেন। প্রিয়াঙ্কা কটাক্ষ করে বলেন, এনডিএ নেতারা প্রচারে নীতিশ কুমারের নামও উচ্চারণ করছেন না, মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে তা পর্যন্ত তারা জানাতে পারছেন না। তাহলে এই সরকার কাদের হাতে চলবে? তার মতে, এনডিএর ভিতরে এখন একটাই অস্থিরতা, অনিশ্চয়তার ছাপ স্পষ্ট। তিনি আরও অভিযোগ তোলেন, বিজেপি বিহারের মানুষকে এক কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি বাস্তব হয়নি। প্রিয়াঙ্কার প্রশ্ন, যদি আপনারা এত বছর ক্ষমতায় থেকে উন্নয়ন করেছেন বলে দাবি করেন, তাহলে চাকরি গেল কোথায়? যুবকরা কেন আজও বেকার? প্রচারে প্রিয়াঙ্কা যুবকদের কর্মসংস্থান, নারী নিরাপত্তা এবং শিক্ষা অবকাঠামোর উন্নয়নের প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, বিহার শুধু বক্তৃতা চায় না, কাজ চায়। যারা প্রতিশ্রুতি দিয়ে ভুলিয়ে দিয়েছে, এবার তাদের জবাব দেবে জনগণ।
Bureau report, Bangla digital T V.